বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV London আয়োজিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের আলোচনার বিষয় যুক্তরাজ্যে জাতীয় নির্বাচনের লেবার পার্টির নিরঙ্কুশ বিজয়। আমাদের গত মতামত অনুষ্ঠানটিও সে একই বিষয়ের উপরে ছিল। আমরা তখন আমরা মতামত অনুষ্ঠানে বলেছিলাম যে জনমত জরিপে লেবার পার্টি তথা স্টারমার, কিয়ার স্টারমারের নেতৃত্বে লেবার পার্টি জনমত জরিপে এগিয়ে আছে, কিন্তু যত ধরনের জল্পনা কল্পনা, মতামত জরিপ সবকিছু ছাপিয়ে আসলে যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে লেবার পার্টি কিয়ার স্টারমারের নেতৃত্বে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছেন এবং স্টারমারই হতে যাচ্ছেন প্রধানমন্ত্রী। এবং এই পর্যন্ত তিনি অলরেডি যুক্তরাজ্যের কিংয়ের সাথে সাক্ষাৎ করে করেছেন এবং তার সম্ভাব্য মন্ত্রিসভা নিয়েও তিনি আলোচনা এবং উপস্থাপন করতে যাচ্ছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আমাদের এই অনুষ্ঠানটি ঠিক আপনাদের জন্য, আপনারা যারা হয়তো নিউজ নিয়ে খবর রাখেন না বা অনলাইন ঘাটাঘাটি করেন না, অথবা যে যুক্তরাজ্যে আসলে কি হচ্ছে সে বিষয়ে আপনাদের আহ ধারণার জন্য আমরা সারাংশ থেকে কিছু অংশ আপনাদেরকে শোনাবো, দেখাবো। তার আগে আমরা প্রথমে যে একটা গণতান্ত্রিক দেশে, একটা গণতান্ত্রিক দেশে কিভাবে যে নির্বাচন হয়, ক্ষমতার বদল হয় এবং সবাই কিভাবে তাদের মতামত পেশ করেন এবং সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে কি ধরনের অবস্থান বা কি ধরনের প্রেক্ষাপট সৃষ্টি হয়, ঠিক আহ সেই ধারণার উপর আমরা একটা ছোট্ট ভিডিও করেছি। আমরা আসলে যে বিজয়ী দল বা পরাজিত দল কিভাবে তাদের মতামত পেশ করে সেই বিষয়টি নিয়ে ছোট্ট একটি ভিডিও আমরা দেখে আসবো। তারপর আমরা একটু কিছু আলোচনা করব এই বিষয় নিয়ে, যে গণতন্ত্রের দেশে আসলে গণতন্ত্রের গল্প কি ধরনের হয়, প্রকৃতপক্ষে ক্ষমতার বদল কিভাবে হয়, সেই বিষয়টি আমরা আহ দেখে আসি।
You campaigned for it, you fought for it, you voted for it, and now it has arrived. We did it! Change begins now.
I have to be honest. Four and a half years of work changing the party. This is what it is for. A changed Labour Party, ready to serve our country, ready to restore Britain to the service of working people.
The Labour Party has won this general election, and I have called Sir Keir Starmer to congratulate him on his victory. The British people have delivered a sobering verdict tonight. There is much to learn and reflect on, and I take responsibility for the loss. To the many good, hard-working Conservative candidates who lost tonight, despite their tireless efforts, their local records of delivery, and their dedication to their communities, I am sorry. I will now head down to London, where I will say more about tonight's result before I leave the job of Prime Minister, to which I have given my all.
The former Prime Minister of the United Kingdom has lost her seat, and this caps an appalling night for the Conservatives.
Let me cheer you up. Democracy is never wrong.
Address the result in the rest of the country. And there is only one thing that I can say. Sorry. I'm sorry. I'm sorry that my party didn't listen to you. The Conservative Party has let you down.
K A B television, আপনার আমার সবার কথা বলে।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমরা এতক্ষণ দেখাচ্ছিলাম ছোট্ট একটি ভিডিও, যেই ভিডিওটিতে আপনারা দেখলেন যে সরকার যে বর্তমান নতুন স্টারমার আর নেতৃত্বে বিজয়ী লেবার পার্টি এবং তার প্রধান স্টারমারের বক্তব্য, তিনি কিভাবে তার আনন্দঘন মুহূর্তটাকে আসলে তিনি তুলে ধরছেন এবং তার বক্তব্য যদি পুরোটা আপনারা দেখেন, আমরা পুরো বক্তব্য প্রচার করেছি আজকে আরো ঘন্টা তিন চারেক আগে বা প্রায় পাঁচ ঘন্টা আগে আমরা তার বক্তব্য, সরাসরি বক্তব্যটি আমরা প্রচার করেছিলাম আপনাদের জন্য। সেই বক্তব্যে তিনি সাবেক প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাতে এবং তার যে রাজনৈতিক ক্রিয়াকলাপ বা কর্মকাণ্ড বা দেশের জন্য যা করছে তাতে কৃতজ্ঞতা জানাতে কিন্তু ভুলেননি, ধন্যবাদ জানাতে ভুলেননি। এবং এই যে ছোট ভিডিওটিতেও আপনি দেখেছেন তিনি কিভাবে তার সাড়ে চার বছর যে দলকে সুসংগঠিত করেছেন এবং তার টিম নিয়ে তিনি যে বিজয়ী হয়েছেন, যে একটা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছেন, তারপরেও তিনি কিভাবে যে বিনয়ের সহিত জাতির কাছে কৃতজ্ঞতা এবং উৎসাহ এবং আনন্দ প্রকাশ করছেন। অন্যদিকে আপনি দেখেন যে আমরা দেখাচ্ছিলাম যে ঋষি সুনাক, যিনি সাবেক আজকে সাবেক হয়ে গেছেন, যিনি কালকেও প্রধানমন্ত্রী ছিলেন বা প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন, তিনি যে বর্তমান নতুন তার বিরোধী দল বা লেবার পার্টির প্রধান স্টারমারকে যে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়েছেন এবং যে নির্বাচনে হেরে যাওয়ার জন্য জনগণ কাছে দুঃখ প্রকাশ করেছেন, ক্ষমা প্রার্থনা করেছেন এবং তার ব্যর্থতা, তিনি যে জনগণের সাউন্ড বুঝতে পারেননি সেই ব্যর্থতাটাকেও তিনি আসলে জনগণের কাছে তুলে ধরেছেন এবং সেই ব্যর্থতার ভার তিনি নিজের কাঁধে নিয়েছেন। আপনারা জানেন যে তিনি আবার পুনরায় এমপি নির্বাচিত হয়েছেন। তিনি প্রধানমন্ত্রী না থাকলেও তিনি আসলে এখন বিরোধী দলে একজন এমপি হিসাবে তিনি সংসদে অবশ্যই থাকবেন। এছাড়াও আরেকজন সাবেক আহ প্রধানমন্ত্রী যিনি নির্বাচনে হেরে গিয়েছেন, আপনি দেখলেন, আপনারা দেখলেন যে আলোচনায় সেই প্রসঙ্গটিও সাংবাদিক বিবিসি রিপোর্টার তুলে ধরেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আসলে যে গণতন্ত্রের দেশে গণতন্ত্র যে কিভাবে আহ কিভাবে গণতন্ত্র কার্যকরী থাকে যদি রাজনৈতিক দলগুলো যদি সম্মত থাকে এবং রাজনৈতিক দলগুলো যদি মূলত যে গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল থাকে, সেটার একটা নমুনা, একটা উদাহরণ, একটা উৎকৃষ্ট উদাহরণ এবং একটা উজ্জ্বল উদাহরণ আমরা বলতে পারি যে যুক্তরাজ্য। যে যুক্তরাজ্যে দেখুন যে অন্য কোথাও যদি আহ এরকম যে একটা দল যদি চারশো ছয়শো পঞ্চাশ আসনের মধ্যে চারশো প্রায় বারোটি আসন তারা আহ জয়লাভ করেছেন, চারশো বারোটি আসন তারা জয়লাভ করে একটি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন। তারপরেও এই যুক্তরাজ্যে কোনো আহ হাত ক্ষমতার পরিবর্তন হচ্ছে এবং এই যে আজকে যে স্টারমার, কিয়ের স্টারমার তিনি লেবার পার্টির প্রধান হিসাবে তিনি আজকে বা জনগণের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন এবং আর কিং এর এই যুক্তরাজ্যের কিং এর রাজার আমন্ত্রণে তিনি সরকার গঠনের জন্য আমন্ত্রণ পেয়েছেন এবং রাজার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং তিনি সবাইকে নিয়ে এই দেশটার পরিবর্তন আনার জন্য কাজ করবেন এবং এই দেশটাকে গঠন করার জন্য কাজ করবেন এই প্রতিশ্রুতি দিয়েছেন। এবং তার নতুন টিমের দেশ গড়ার কাজের জন্য, দেশের পরিবর্তন আনার জন্য, দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য, দেশের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য, দেশের যারা কাজ করছে তাদের মঙ্গলের জন্য, দেশের আবাসন প্রকল্প, আবাসন বিভাগকে, আবাসন প্রক্রিয়াকে আরো উন্নত করার জন্য যে যে ধরনের কাজ করার প্রয়োজন সেজন্য তারা ঝাঁপিয়ে পড়ার জন্য আগ্রহ আরো আগিয়ে এগিয়ে গিয়ে জন দেশের সার্বিক দেশের উন্নয়ন করার জন্য যে প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন সে কাজের অগ্রগতি অগ্রগতি হিসাবে তিনি তার সাথে সাথে তার ডিপুটি ডিপুটি প্রধানমন্ত্রীর নামও ঘোষণা করেছেন যে অ্যাঞ্জেলা রেইনার ডিপুটি হিসাবে, এবং যে একজন রেসেল রিভকে ফার্স্ট প্রথমবারের মতো রেসেল রিভকে চ্যান্সেলর হিসাবে সিলেক্ট করা হয়েছে, যিনি এই প্রথমবারের মতোই চ্যান্সেলরের দায়িত্ব পালন করবেন যুক্তরাজ্যের পার্লামেন্টে। প্রিয় দর্শক মন্ডলী, এরপরেও যে কথাটি বলতে হয়, এছাড়াও লিবারেল ডেমোক্রেটিক পার্টি, যারা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, তারাও অনেক ভালো করেছে নির্বাচনে। তারা তারা এই তাদের এই নির্বাচনে তারা অনেক ভালো করেছেন, তারা প্রায় একাত্তরটি আসন পেয়েছেন। এছাড়া কনজারভেটিভ পার্টি ক্ষমতায় থেকে একশো এ পর্যন্ত একশো একুশটি আসন লাভ করেছেন এবং S N P Scotland Nationalist Party তারা নয়টি আসন। এছাড়া এস এফ সেভেন এবং উল্লেখযোগ্যভাবে বলা যায় যে গ্রিন পার্টি তারাও চারটি আসন। এছাড়া আদার্স অন্যান্য সবগুলো পার্টি দুই তিনটি আসন করে টোটাল আঠাশটি আসন। এবং সবচেয়ে উল্লেখযোগ্য আরেকটি বিষয় হলো যে গত বছর লেবার পার্টির যিনি নেতৃত্বে দিয়েছিলেন এবং নেতৃত্ব গত সময়ে যে নেতৃত্ব দিয়ে যিনি ডিফিট খেয়েছেন যে করবিন, জেরেমি করবিন, তিনি কিন্তু লেবার পার্টির হয়ে ভোট না করলেও তিনি ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী অর্থাৎ স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করেছেন ইজলিংটন নর্থ আসন থেকে। সেখান থেকে তিনিও একজন স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচিত হয়েছেন। লন্ডনের মোট প্রায় পঁচাত্তরটি আসনের মধ্যে উনষাটটি উনষাটটি আসনেই লেবার পার্টি এবং লেবারের সাবেক নেতা জেরেমি করবিন তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে একটি আসন লন্ডন থেকেই লাভ করেছেন। বাকি কনজারভেটিভ লাভ করেছেন মাত্র নয়টি আসন এবং লিবডেম ছয়টি আসন। মোট পঁচাত্তরটি আসনের মধ্যে লন্ডনের প্রায় জেরেমি করবিন সহ প্রায় ষাটটি আসনে লেবার দখল করে। শুধু তাই নয়, ছয়শো পঞ্চাশটি আসনের মধ্যে চারটি চারশো বারোটি লেবার পার্টি জয় লাভ করেন এবং দুটো পার্টির এখন দুটো আসনের এখনো নির্বাচন ফলাফল কমপ্লিট আসেনি। প্রিয় দর্শক মন্ডলী, শুধু এইটুকুই নয়, এর বাইরেও এই নির্বাচনের যে আমরা বাংলাদেশের কমিউনিটির জন্য যে গুরুত্বপূর্ণ, যে বাংলাদেশের কমিউনিটি থেকে প্রায় পঁচিশ জন বিভিন্ন দল বিভিন্ন ভাবে নির্বাচনে অংশ নিয়েছেন, তার মধ্যে লেবার পার্টির বেশ কয়েকজন অত্যন্ত পরিচিত, যেমন রুশনারা আলী, রূপা হক, টিউলিপ সিদ্দিক সহ অনেকেই নির্বাচিত হয়েছেন। সবচেয়ে আলোচিত হলো রুশনারা আলী, যিনি প্রায় পাঁচ পাঁচবার যুক্তরাজ্যের এই পার্লামেন্টে জয়যুক্ত হয়েছেন। তিনি একটি তিনি এখনো ছায়া মন্ত্রিসভায় আছেন যে বিজনেস ডেভেলপমেন্টে, এবং টিউলিপ সিদ্দিকও বা একটি ছায়া মন্ত্রিসভায় রয়েছেন। আমরা আশা করি তারা সহ রূপা হক সহ আফসানা সহ যারাই আসছেন, যারাই নির্বাচিত হয়েছেন, তাদের মধ্যে লেবার পার্টি এবার মন্ত্রিসভায় বাংলাদেশের বাংলাদেশি কমিউনিটির বা বাংলাদেশি বংশোদ্ভূত যারা রয়েছেন তাদের মধ্য থেকে বেশ কয়েকজন দাবিদার রয়েছেন যে মন্ত্রিসভায় পদ পাবে বা মন্ত্রিত্ব পাবে। প্রিয় দর্শক মন্ডলী, আজ এই পর্যন্তই। এই সুন্দর যুক্তরাজ্যের সুন্দর গণতন্ত্রের দেশের গণতন্ত্রের গল্পের, এবং আপনাদেরকে আবারও বলছি যে এত সুন্দর একটা নিরঙ্কুশ বিজয়ের পরেও একটি দল থেকে চোদ্দ বছর পর লেবার পার্টি ক্ষমতায় অধিষ্ঠিত হতে যাচ্ছেন এবং চোদ্দ বৎসর শাসন করার পর কনজারভেটিভ ক্ষমতা হারালেন ঋষি সুনাকের আহ হাত ধরে। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা জানেন ঋষি সুনাক কিন্তু সরাসরি নির্বাচনে এবারেই তার নেতৃত্বে নির্বাচন হয়েছেন এবং তিনি এই নির্বাচনে ব্যর্থতা স্বীকার করেছেন। এর আগে কিন্তু তিনি তার নেতৃত্বে নির্বাচন হয়নি, যদিও তিনি সাংবিধানিক ধারাবাহিকতা প্রধানমন্ত্রিত্ব লাভ করেন। প্রিয় দর্শক মন্ডলী, যাই হোক, গণতন্ত্রের বিজয়, গণতন্ত্রের দেশে গণতন্ত্রের গল্পের এই সুন্দর গল্প আমরা এখানে শেষ করব। আহ সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমি কবির আহমেদ বাহার, আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুন্দর থাকবেন। আসুন আমাদের দেশেও আমরা গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করি। গণতন্ত্রের গল্পে আমরা সারা দুনিয়াকে আমাদের নামে, আমাদের সাথে একত্র করি। সবাই ভালো থাকবেন।
K A B television, আপনার আমার।